আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো Garments Industry তে ব্যবহৃত মেশিনগুলো নিয়ে প্রতি বছর একটা করে মেলা অনুষ্ঠিত হয় এবং এই মেলাতে নতুন নতুন মেশিন এখানে দেখতে পাওয়া যায়। তো ইন্টারন্যাশনাল কনভার্সন সিটি বসুন্ধরাতে এই মেলাটি অবস্থিত। মেন গেট দিয়ে ভিতরে প্রবেশ করার পরে প্রথম যে কাজ সেটি হচ্ছে আপনার মেনটেন্যান্স ডিপার্টমেন্টের সিনিয়র পারসন অর্থাৎ ম্যানেজার স্যারের একটি ভিজিটিং কার্ড হাতে রাখা এবং এখানে আপনার যে আইডি কার্ডটা তারা সাপ্লাই দিতেছে এখানে আপনার ম্যানেজার স্যারের ভিজিটিং কার্ডটা দিয়ে এইখান থেকে একটা ফিতাসহ আইডি কার্ড গ্রহণ করা। এটি অনেকটা প্রবেশপত্রের মতো কাজ করে। আপনি এটি গলায় রাখলে আপনি সমস্ত জায়গায় ঘুরলে যে কেউ দেখলে আপনাকে বুঝতে পারবে যে আপনি মেনটেন্যান্স বিভাগের একজন সদস্য। আর ব্যাকডেটে আপনারা যারা কিনা মেশিন মেলায় অংশগ্রহণ করেননি তাদেরকে উদ্দেশ্য করেই কিন্তু আমার এই ফর্মালিটিগুলো বলা যে আসলে কিভাবে মেলাতে অংশগ্রহণ করতে হয়। আর যারা কিনা বলা যায় মেশিন মেলাতে আগে এসেছেন তারা তো জানেনই। এই যে এটা হল 3 নাম্বার, সামনে 1 নাম্বার, বাম পাশে 2 নাম্বার। তো এই হলগুলোতে ব্যাকডেটে মেশিন মেলা চলাকালীন মেশিন কোম্পানির মালিকগুলো হলগুলো বুকিং করতেন, কিন্তু এবার একটু ভিন্ন ক্যাটাগরিতে দেখা গেল, কারণ এক তাঁবুর নিচে সকল মেশিনগুলো একত্রে দেখতে পেয়েছি আমরা এবারের মেশিন মেলাতে। বিশাল বড় একটা হল অনুষ্ঠিত হয়েছে মেশিন মেলার জন্য। এখানে ব্রাদার, Juki, কাঞ্চাই, স্পেশাল যত কোম্পানিগুলো আছে সকল কোম্পানির মেশিনগুলো একত্রে করে দেওয়া হয়েছে, যেন একজন ভিজিটর ভিতরে প্রবেশ করে একটা রাউন্ডেই যেন সব জায়গা ভিজিট করতে পারে। এজন্যই হয়তোবা এই প্ল্যানটা করেছে তারা। তো ভিউয়ার্স, আপনারা যদি কিনা মেশিন মেলায় অংশগ্রহণ করেন আপনারা অবশ্যই এখানে স্পেশাল অনেক মেশিন দেখতে পাবেন। বিশেষ করে আমি যদি মেশিন মেলায় যাই, আমার পকেট সেট আপ মেশিনগুলো খুবই ভালো লাগে, চমৎকার লাগে। এখানে অনেক ভ্যারিয়েশনের পকেট সেট আপ পাওয়া যায় এবং আরও অনেক ক্যাটাগরির মেশিন আপনারা এই মেশিন মেলায় দেখতে পাবেন। বিশেষ করে এই মেলাতে যারা অংশগ্রহণ করে সবাই কিন্তু মেনটেন্যান্স ডিপার্টমেন্টের সদস্য এবং অনেক সিনিয়র পারসন এখানে উপস্থিত থাকেন, যাদের কাছ থেকে কিনা আপনি অনেক কিছু জিজ্ঞেস করলে জানতে পারবেন, বুঝতে পারবেন। মেলার কিছু ভিডিও তুলে ধরলাম, দেখতে থাকুন।
পার আওয়ার 4 লাইন থেকে 5 লাইন কভার করবে। অনেকে প্যাডেল মেশিনে কাজ করে, ববিনটা শেষ হয়ে যায়, এটা সেটা নানা কাহিনী।
হ্যাঁ, আর ওভারলকে কিন্তু এই ফ্যাসিলিটিটা ভালো।
আর ওভারলকের ভিতরে মেকানিকের কোনো ঝামেলাই নেই, মেকানিকের হাতই লাগে না, এখানে খালি লাইট চেঞ্জ করে দিলে চলে সমস্যা।
জিগজ্যাগের যে সিস্টেমটা সেটা এখানে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ঠিকঠাক না, এটা হবে আপনার ওভারলকের সাইড ইলাস্টিক দেখা যায় যে সিঙ্গেল নিডলে টাক দেয়।
টান দিয়ে ফাটা
এখানে অনেকগুলো অপারেটর ইনভলভমেন্ট থাকে একটা প্রসেসের জন্য।
লুজেবল থাকে, লুজেবল থাকতে টান দিছে, হয়ে গেছে।
এই একটা মেশিনে আপনার চারটা লাইন কভার করবে, চার লাইনের ভ্যালু অপারেটর।
বাস, সুন্দর হয়েছে। স্টিচটা এরকম
অনেকে বলে যে ওভারলকের কত, সেটা ছিঁড়া যাবে নাকি, মানে কোনো ছেঁড়ার কি কোনো নেই।
না ওভারলকে
আপনি এটা নিয়ে নিতে পারেন।
দেখি একটু নাম্বারটা একটু দেখান তো। আচ্ছা, যদিও নাম্বার বোঝা যায় যে একটার উপরে আরেকটা পড়ছে, কিন্তু সমস্যা নেই জিনিস।
নাম্বার এটা এটা কালে বাড়ানো যাবে।
এগুলো সব মডেলেরই আছে দেখা যায়।
ইয়া নিয়ে যান, ওই লিফলেট নিয়ে যান, ওখানে সব দেওয়া আছে।
এগুলো কি সিঙ্গেলে বিক্রি হয় না ডেমো শুধু? কার্ড দিয়েন তো আপনাদের।
সব বিক্রি হয় স্যার, মেলার পর জাস্ট আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো ফ্যাশন ফিট আমরা দিই।
ওকে।
নলেজের আইন ছবিতে না।
Bangladesh এ পুরো আনে পূর্বে।